সামনেই নববর্ষ, নববর্ষের কেনাকাটা কোথায় করবেন ভাবছেন? অনেক সময় তো অনেক জায়গায় কিনে থাকেন, কিন্তু আজকে আমরা একটা জায়গায় চলে এসেছি, এমন একটা জায়গার খোঁজ নিয়ে যেখানে কিন্তু নববর্ষের কেনাকাটা করলে আপনার মন পুরো ভরে যাবে। কারণ এখানে রয়েছে নানান ইউনিক জিনিসপত্র, বিশেষত গরমে পরার জন্য কাঁথা কাজের ওপর নানান কাজ, সেটা সুতির শাড়ি থেকে হোক, তসর হোক, নানান ধরনের জিনিস। তাছাড়াও ছেলেদের জন্য রয়েছে পাঞ্জাবি। কোথায় রয়েছি? আমরা রয়েছি মাঠ ক্যাফেতে। এখন সেই মাঠ ক্যাফেতে চলছে সেরেনিটি বাই সৈকতের এক্সিবিশন, বৈশাখের বিকিকিনি। দেখতেই পাচ্ছেন এক্সিবিশন চলবে দুদিন, আজ এবং কাল। তাহলে আর দেরি করছেন কেন, চটপট চলে আসুন। তার আগে মাঠ ক্যাফেতে যাই এবং দেখি যে এক্সিবিশনে কী কী জিনিসপত্র পাওয়া যাচ্ছে এবং আপনাদেরও দেখাই। চলুন।
নমস্কার, আমি সৈকত। আজ চৌঠা এপ্রিল ও কাল পাঁচই এপ্রিল মাঠ ক্যাফেতে চলছে আমার বুটিক সেরেনিটির বৈশাখী এক্সিবিশন। এইটা যেমন একটি কাঁথা কাজের শাড়ি, একটা কটন হ্যান্ডলুমের মধ্যে, এখানে জাস্ট আঁচলে কাঁথা কাজ করা আছে, একটা জাস্ট ফ্লোরাল মোটিভে, এবং ছোট্ট ছোট্ট করে মিরর বসানো আছে যে একটা গর্জাস লুক ক্রিয়েট করার জন্য। আরেকটা শাড়ি দেখাই, সেটি আমার ভীষণ পছন্দের, যেহেতু পয়লা বৈশাখ, লাল সাদা অনেকেই বেশি পছন্দ করেন, তো আর জাতি খুব শুভ বলে আমরা মানি, তো এটা একটু জাতি মোটিফে পুরোটা অল ওভার এমব্রয়ডারি করা কাঁথা, লাল টার্কোয়াইজ শার্ট, একটা হালকা কালোর ছোঁয়া আছে, ধনেখালি লাল স্যাটিন বর্ডারে, এগুলো সমস্ত ব্লাউজ পিস সহ। মূলত এই দুদিনের এক্সিবিশনে যা আমি সাজিয়েছি তার মধ্যে block printed sari, block printed শাড়ির মধ্যে সুতি এবং সিল্ক তসর দুটোই আছে। এছাড়া আমার একটা ইউএসপি আছে যেটা অনেকেই হয়তো জানেন, অনেকেই আবার জানেন না, সেটা হচ্ছে কাঁথা নিয়ে আমি কাজ করতে খুব ভালোবাসি এবং কাঁথা নিয়েই আমি কাজ করে চলেছি এত বছর। তো চান্দেরিতে, তসরে, সিল্কে এবং বিশেষত সুতিতে, যেটা খুব কম হয় সুতিতে কাঁথা, সেই কাঁথার কাজের প্রচুর কালেকশনস আছে। ধুতিতে কাঁথার কাজ আছে ছেলেদের, এবং পাঞ্জাবিতে তো আছেই। ছেলেদের ব্লক প্রিন্টের পাঞ্জাবি যেগুলো বলছিলাম, যেগুলো কিছু প্রিন্টের কিছু কাঁথা করা হয়েছিল, তার মধ্যে এটি একটি লাল সাদার, যেটা একটা মাঙ্গলিক ছোঁয়া আছে এবং পয়লা বৈশাখ মানে আবারও বলছি যে লাল সাদা অনেকেই পছন্দ করে, তো এই একটি লাল সাদা পাঞ্জাবি। আর ফুলের কথা যখন হচ্ছিল এবং দেশীয় ফুলের কথা যখন বলছিলাম যে বাগান বিলাস বা বোগেনভেলিয়া আমরা সকলেই পরিচিত, তো সেইটার মোটিভে একটা কাঁথার পাঞ্জাবি করা হয়েছে স্নাফ ব্রাউন কালারের উপর।
এবং জিওমেট্রিক প্যাটার্ন যদি দেখতে হয়, আমার বিশেষত খুব পছন্দের। এটা একটু অন্যরকমভাবে নিচ থেকে পোলকা দিয়ে কাজ করেছিলাম লাল সাদা কালোর মধ্যে। এইটা এই বছরের অন্যরকম একটা এক্সপেরিমেন্ট বলা যেতে পারে। আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাই যে সবাই আসুন। আমার যে ধরনের ভাবনা চিন্তা, আমার যে ধরনের কাজ আমি করে থাকি, সেটা ধুতি হোক, পাঞ্জাবি হোক বা শাড়িতেই হোক, আপনারা যদি এসে আমাকে উৎসাহ দেন, আমার মনে হয় আমারও ভাল লাগবে, আপনাদেরও খুব ভাল লাগবে।
ভালো হোক, সকলে আসুক, এত সুন্দর পসার দেখে প্রত্যেকে খুশি হয়ে কিনুক, অনেক ভালো হোক।
আর আপনারা যারা জানবেন এই এক্সিবিশন হচ্ছে তারা আসুন। ওর এত সুন্দর হাতের কাজের যে সব কিছু আছে, মনে হয় অন্যরকম লাগবে।
প্রথম যখন ওর বা মাথায় এই ভাবনাগুলো আসে যে ও এরকম একটা বুটিক করবে, ও আমায় বলে, ওই সেই তবে থেকে আমি ওর উৎসাহের দলের একজন আর কি। তো অনেক বেস্ট উইশেস, দেখা যাক খুব ভালো।
এবং তার পেছনে অনেক অনেক গল্প আছে, কি করে কাজ শুরু হবে, কিভাবে কোথায় কিভাবে কাজ শুরু করব, মানে সবটার শুরুতে সত্যি দেবমাধবদা।
আমি নিজে খুব প্যাশনেট মানুষ, তো যেখানে প্যাশন দেখি আমার খুব ভালো লাগে। আর তুই এই কাজটা করছিস না, ভীষণ প্যাশন দিয়ে করিস, ওই জন্য প্রত্যেকটা জিনিসের মধ্যে ভালোবাসা আছে। তো যেখানে ভালোবাসা সেখানে একটা অদ্ভুত ভালো লাগা থাকে। সো অল the best, খুব ভালো হোক।
অসম্ভব সুন্দর, আপনারা সবাই দেখছেন এখানে ওর কালেকশন, একদম অন্যরকম একটা ওর কনসেপ্ট, এবং ও নিজে আঁকে, নিজে ডিজাইন নিজে এঁকে এঁকে করে, এবং ওর কাঁথাগুলো আমার মনে হয় না আর কেউ এত সুন্দর কাঁথা আমি দেখিনি কারোর। তো ভীষণ আমার ভালো লাগে ওর কাজ, এবং প্রত্যেক বছর আসি, ও আমার আমাদের সবাইকে ভীষণ আদর করে ডাকে। এবং আপনারা সবাই আসুন এবং ওর এই সুন্দর জিনিসগুলো দেখুন, এটাই আমি বলবো।
সেরেনিটি বাই সৈকতের বৈশাখী এক্সিবিশনের বিভিন্ন কালেকশন আপনাদের দেখালাম, নিশ্চয়ই দারুণ লেগেছে, খুব ইউনিক না কালেকশনগুলো? এটা চলছে কিন্তু মাড ক্যাফেতে। মাড ক্যাফেতে চলছে এক্সিবিশন, চলছে, সময় হচ্ছে একটা থেকে নটা, তার মধ্যে চলে আসুন এবং আপনার পছন্দ মতন জিনিস কিনে নিন।